আরে আমরা
আপনি আপনার কিছু হইতে দিতে দেবেন না।
মাফি গিরগিরি।
এই যে আমরা বিএমডব্লিউ।
আমরা কি হেতে আছি না বন্ধ আছি?
আমরা অবশ্যই খেতে আছি।
বাইরে দরজাটা
রেডি ভাই, আসেন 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 ভাই, এদিকে চাইেন ভাই, এদিকে এদিকে।
টাইম সিধা লাগবো ভালো।
হ্যাঁ দেখা গেছে ভাই।
নিমাই, তোমার দি দেয়া জানা।
হ্যাঁ ভাই, আরে আর অন্য নামে
তুমি কি আমরা মিরর পাইছো যে চেহারা ঠিক করো না? আমরা রে এরা বকতাছে, এরা আমরা রে বকতাছে অতকান ধইরা, আমরা কথা বুঝতাছি না, ববই করতাছে।
ও কুলার টাউনে বসানো দিই ভাই।
না, আমরা তো এদিকে যাই।
ভালো লাগো কিতা কও আমরা রে?
একটু দেখতে পারবানি ভাই। কেমন আনতাম আমি বেশি সময় না, দুই মিনিট লাগবে খালি যাই।
আমরা চিন্তা জমকা কইলাম, আমরা অতকান ধরে ববই করতেছে দুজন গাড়ির মধ্যে, আমরা কুস্তা কইতাছি না, ভালো হয়ে গেছি কে দেখা।
শুদ্ধ ভাষা ছিল শুদ্ধ ভাষা ছিল। এটা একটা অ্যাডভান্স করে দিই, স্পিড খান জাফলং যান,
মাথা ঠান্ডা করুন।
তুই জার্নি শুরু হওয়ার আগে সবাই ক্লান্ত,
ঘুমাইতাছি,
ঘুমাইতাছি। এখন তুই করছ না আমি অন্য
এটার জন্য কত সুবিধা দেখছো?
হয় আমরা মোবাইলটা ক্যারি করা করা।
তুই যে ভূমিটা করলি, তুই তো অন্য সমাজ বাঁচাইলেছ, তুই এখন দুই দিন পরে বিয়া করতে যাবি, তুই তোর সামনে বউ বয়া লইছ, তুই উড়ুদ্দ ভূমি করে দিলে কি মনে একটা অবস্থা হইব? জামাই হয়ে তুই ভূমি করে দিছ, এই বিড়িতে রাজ্য বাদ দে।
ইচ্ছা করে বমি করে দাও। ওই যে
তুমি কি ফারস থেকে ফারজানা অনুভব করতেছো? নাহলে তুমি উড়ুদ্দা দাও বেটার গাড়ি ভূমি করে করে হেসকা গেলাইছো। ড্রাইভার সাহেব তো ভালো, আমি তো টামা দাবার করে দিলাম, তোর মতন প্যাসেঞ্জারের দরকার নাই।
ভিতরে কয়লার মতো মুখের ভালোবাসা অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বোঝাই কেমনে।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বোঝাই কেমনে।
বুকটা ফাইটা যায়।
পায়ে তো ফাইটা যায়।
বন্ধু যখন বউলায় আমার চোখের সামনে দিয়া
ফাইটা যায়, ফাইটা যায়,
বুকটা ফাইটা যায়,
ফাইটা যায়,
বুকটা ফাইটা যায়,
ফাটি যায়।
দৃষ্টিতে তোমার আছে জাদু, গোলাপ রাঙা ওই ঠোঁটেতে মধু।
বলতে পারে না ভাই। বকশিস বকশিস দিতেন না?
বকশিস কই মিসকিন
পাঁচ টাকা আছে, বাকি দিয়েছে পাঁচ টাকা।
না দিলাম দশটা দশটা আজকে চল্লিশ টাকা আছে।
এই ইয়া ব্যাগ নিয়া, ব্যাগ নিয়া কাপড়।
মিটিং চলতেছে, মিটিং চলতেছে, এখানে মিটিং চলতেছে। এটা ইন্ডিয়া, ওইটা বাংলাদেশ।
এই তো
সিনেমেটিক শটগুলো
যাইতে ওই পর্যন্ত হাইটা
তো সেই রকম তো
দশটা দেবে সাড়ে দশটা হলো মাত্র।
আমি তো এমনি মেরে দিব।
আরে দিবে না, ছেড়ে দেবো না। অন ঘুরে যাও একটা ক্যামেরাটা করতে যাও।
পুরো গ্রুপ আমরা এখনো ভিতরে।
আমরা আশিক ভাইয়ের দোকান।
এটা কিন্তু একটা চিত্র বহন করে। তুই আগে আগে
আমি আগে লাগতেন থেকে জুম দিতেছি। লইতে আছি, হাঁটতে দেখো সেই হইতেছে।
সেই টিকটক। রবিন ভাই এনো কাটতাম ছবিটা ভালো হইব।
অনেকে বুঝলে তুই
ব্যাকগ্রাউন্ড আইব।
হালকা পাতলা খাওয়া দাওয়া করুন, কইরা আমরা আমরা পাহাড়ের উপরে দিয়ে যাইতাছি দিলাম।
আরে সব জায়গাতে মিয়া জিলাপি।
বিয়ার গ্রিলস। ও ভাই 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 ভাই
কিন্তু আমরা চাইতাছি যে আমরা সবাই একসাথে গোসল টোসল করুম, কিন্তু এরা কোনো রকমের রাজি করাইতে পারে না। এর পুষ্টির অভাবে মানে শরীরে অতিরিক্ত শীত লাগে।
এটা দেওয়া যাক। অতিরিক্ত শীত, তার জন্য তো আমি গেঞ্জি পরে আইছি।
দেখেন সারা বছর একটা কানা চশমা লাগাইলে দেখছেন, আবার বাপ দেখলে মনে হইব
তোমারটা কই, তোমারটা কই, তোমারটা কি মনে হয়?
না তো এটা বন্ধ করলা পরে এটা জীবাণু সব এটা আর এটা দেখ স্থির ফেলে স্থির ফেলে।
বাহ, এটা তো অনেক আনন্দের সংবাদ। এখন ওই পাশে গেলে দেখা যাবে ওই পাশে কি অবস্থা।
ওই পাশে কি আবার ঝর্ণা আছে নাকি?
আছে ঠিকই, কিন্তু ওই পাশে গেলে ওই ইটা মারে উপরে দা। ওই যে বাস যাইতেছে না, ওই যে বাস যাইতেছে, ওইটা ইন্ডিয়ার বাস।
কেডা কে ওই
ওই যে বাস যাইতেছে উপরে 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 উপরে,
কই বাস গেল?
ওই যে ওই যে যাইতেছে সাদা সাদা সাদা।
ও বুঝছি বুঝছি, এটা কি নীলগিরি? ওই পাশটা কারো ঘরে গিয়ে ভালো
কই কই তারি না, একটা না একটা তো হইবই।
ভাই লাইভ নি ভাই, ও ভাই লাইভ নি ভাই, আমরা আমরা একটা তুলেন না ভাই, আমরা একটা তুলেন। ছিলাম
না, বুঝলেন কেমনে মিষ্টি? আমি তো জানি যে সুইমিং পুলে নামলো প্রস্রাব করে কটা বানাইলা, দেখছেন প্রমাণ পাইছেন, এও মুইতে আইছে।
আমি একটু আগে বলছি।
তা আপনি মিষ্টি কেমনে জানেন? যে নামে এই মুতে এলাই কইলাম যে এটা মিষ্টি, আপনি বুঝলেন কেমনে?
আমি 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 আমি
ভাই আপনি যদি টেস্ট কইতে পারেন সঠিকটা তাহলে আমরা নামুম। কি মিষ্টি?
সবাই মুতছে না, অনেক মজা লাগে।
মুতে আর মিষ্টি পুরা কি সেভেন আপ হয়ে গেছে?
হ্যাঁ জাদা ছিল।
কিরে ভাই, ওই চালার মধ্যে ছবি তোল। ঠান্ডা। সেই সেই
সে সে আর আমি আন্দাই আবার আছে।
ওরে বাবা রে
কোটির দিয়ে দশ একটা পিক তুলে লো।
ভাই, গরিবের সুইমিং পুল।
ভাই সেই ঠান্ডা লাগতেছে নিতম্বে।
ভাই এই দোকান এই দোকান ঘুরে ঢুকছে
ভাই।
আমার উদ্ধার করে নিতেছে। আমি বর্তমানে ইন্ডিয়া চলে গেছিলাম, সে আমার উদ্ধার করে নিতেছে, আমার সিলেটি ভাই। সে উদ্ধার না করলে আজকে আমি ইন্ডিয়া চলে যেতাম, বাংলাদেশ আমার মতন একটা লোক হারাইতো।
তুষার ভাই একটা কাজ করতে পারবা, পানির নিচে একটা ডুব দিতে পারবা?
হুম হুম আমার ভাই রিংটা বুঝতে পারতেছে না। বেটার ফিল করতাম একটা লেবুর শরবত আমার জরুরি। ভাই ভাই তুই শরবত পাঠাস না কেন?
শরবত।
শরবত দে, শরবত। কিরে ওই শরবত পাঠা, শরবত। ওই মুখটা আজকে বিড়ির ঘরের বিড়ি, শরবত পাঠা, শরবত শরবত। হ্যাঁ আইতাম, শরবত পাঠা।